প্রথমের দিকে যেমন মোবাইল ছিল দেখুন এই ধরনের, কত সুন্দর প্যাকেট হয়েছে। এই ধরনের আপনারা হ্যাঙ্গার করে মার্কেট করতে সব কিছু দেখুন স্যামসাং লেখা আছে, এগুলো লেটেস্ট আইটেম। মাল নিয়ে এসেছে, দেখুন মাল লাগাতে চলে এসেছি। দেখুন অ্যাড্রেস দেখুন, এটা যাচ্ছে আপনার কলকাতা বজবজ, দেখছেন অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা নূর মোহাম্মদ ভাই, এটা দেখতে পাচ্ছেন, এটা খড়গ্রাম, এটা যাচ্ছে আপনার গুরুলিয়া খড়গ্রাম, দেখতে পাচ্ছেন। তো হ্যালো বন্ধু, আজ দেখতে পাচ্ছেন এটা আমাদের হচ্ছে মোবাইল আইটেম, এগুলো খুব বড় সড়ো আইটেম। তো আজ আপনাদের মোবাইল আইটেম দেখাবো, সাথে দেখাবো গিটার, ঠিক আছে, গিটার ফ্যান, আর আপনাদের একটু গুরুত্বপূর্ণ ভিডিওটা হবে। তো দেখুন এটা হচ্ছে মোবাইল লেটেস্ট নিউ আইটেম কিন্তু এটা দেখুন এই সাইডে অ্যাপেল, অ্যাপেলের লোগো আছে, এটা অ্যাপেল এখানে লেখা আছে, ঠিক আছে, সব কিছু দেখুন স্যামসাং লেখা আছে, এগুলো লেটেস্ট আইটেম। তো আপনাদের বুঝিয়ে দিচ্ছি, দেখুন এটা লেটেস্ট আইটেম। প্রথমের দিকে যেমন মোবাইল ছিল দেখুন এই ধরনের, ঠিক আছে, এটাও কিন্তু Candy ফিলিং, এখানে এটাও Candy ফিলিং। তো এটা দেখছেন এই ধরনের মোবাইল ছিল, একটু এটা এখন ওল্ড মডেল হয়ে গেছে, এরপরে আপনার লেটেস্ট এসেছে দেখুন এটা, এর প্লাস্টিকটাও খুব ভালো, ঠিক আছে, এবং একটু বড় সড়ো আকার থেকে দেখতে পাচ্ছেন এটার প্লাস্টিক কেমন আর এটার প্লাস্টিক কেমন, ঠিক আছে। তো এগুলো একটু মানে গ্লেজিং মাল আর একটু বড় সড়ো, ঠিক আছে, আইফোনের মতো। তো দেখুন এটা অ্যাপেল, এটা আইফোন মানে লোগো দেওয়া আছে। তো এটাও Candy ফিলিং, দেখুন এখানে একটা ছিদ্র আছে, আপনারা হয়তো এই দেখুন এখানে ছিদ্র আছে, এখান দিয়ে আপনারা Candy ফিলিং করতে হবে। আর গিটারটা আইটেম, এটা হচ্ছে নিউ গিটার, এটাও আপনারা দেখেছেন অনেকদিন থেকে আছে। তো এটাও নিউ আইটেম বললেই চলে, কারণ এটা প্রথমে দেখুন এই ধরনের গিটার আসতো, হ্যাঁ, তো এই ধরনের গিটার আসতো, এই ধরনের গিটারে ফিল হতো খাবার। তো এখন এটা পুরানো হয়ে গেছে, এই মালটা এখন কাটছে না মার্কেটে, ঠিক আছে। তো নতুন নতুন আপনার আইটেম নিয়ে চলতে হবে। তো এই গিটারের বদলে আপনাদের এসছে এটা ফ্যান ওয়াশ, ঠিক আছে, মাথায় দেখুন বাঁশি লাগানো আছে এটা, ঠিক আছে, মাথায় বাঁশি লাগানো আছে, এটা বাজবে এবং Candy, এটার দেখুন এই সাইডে Candy ফিল হবে, এটা বুঝতে পারছেন এখানে Candy ফিল হবে। দেখুন এটা আমি খুলে দেখাচ্ছি। খাবারের জন্য এখানে একটা এটা মানে লক আছে, এই লকটা খুলে এখানে সব দিতে হবে আপনাদের, বেশি না, মোটামুটি হালকা পরিমাণে আপনাদের দশ পয়সা পনেরো পয়সা আপনারা এখানে সব দিতে পারেন, কোনো অসুবিধা নেই, দিয়ে আপনারা মালটা ফিল করে দিতে পারেন। দেখুন এটা ফিল হয়ে গেল, ঠিক আছে। এই ধরনের আপনারা প্যাকেট করে হ্যাঙ্গার করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। এটা মোটামুটি দু টাকাতে আপনাদের রেডি হয়ে যাবে। এটা দুশো চৌষট্টি টাকা একশো চুয়াল্লিশ পিস পাবেন। আর নিউ মোবাইলটা যেটা দেখছেন এটা নিউ মোবাইল, এটাও ফিলিং আইটেম। দেখুন এখানেও খাবার দিয়ে আপনারা মুখ লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। এটাও পাঁচ টাকা সেলিং আইটেমে যাবে, বড়ো সড়ো আইটেম, দেখতে পাচ্ছেন গ্লেজ ভালো। আর আপনার এটা মোটামুটি দুশো বাষট্টি টাকা একশো চুয়াল্লিশ পিস পাবেন। এটাও মোটামুটি আপনাদের দু টাকাতে রেডি হয়ে যাবে। আর বা আপনি ভারতবর্ষে যে কোনো জায়গা নিয়ে গিয়ে মোটামুটি এটা দু টাকা দশ থেকে কুড়ি পয়সাতে আপনার রেডি করতে পারবেন। এটা পাঁচ টাকা সেলিংয়ে যায়, ঠিক আছে। আপনারা মোটামুটি এক টাকা মার্জিন রেখে আপনারা হোলসেল করে দেন, তিন টাকা তিরিশ পয়সা চল্লিশ পয়সা বা আপনার তিন টাকা পঞ্চাশ পয়সাতে আপনি হোলসেল করুন, তাও আপনার মোটামুটি এক টাকা তো মার্জিন থাকছেই থাকছে। আর দোকানদাররা পাঁচ টাকা সেল করবে, ওদের এক টাকা পঞ্চাশ পয়সা মার্জিন থাকবে। তো আপনারা এই সব Toy নিয়ে আপনারা মার্কেটে সেল করে আপনারা রোজানা একটা ভালো ইনকাম করতে পারেন। তো আমি চাইবো আপনারা যদি আমার শপে এসে নিতে চান তো নিতে পারেন। তো কীভাবে প্যাকেটটা বানাবেন সেটাও আমি বলছি। তো দেখুন আমি প্যাকেট বানিয়ে ফেলেছি, কত সুন্দর প্যাকেট হয়েছে। এই ধরনের আপনারা হ্যাঙ্গার করে মার্কেট করতে পারেন। দেখুন এটা কুড়ি পিসের প্যাকেট বানিয়েছি, আপনারা চাইলে চব্বিশ পিস তিরিশ পিস আপনাদের ইচ্ছে, ঠিক আছে। দুই ধারে পেন্ট আছে দেখুন। তো আপনি চাইলে এভাবে প্যাকেট বানিয়ে মার্কেটে সেল করতে পারেন। এটা বাচ্চাদের একটা মোবাইল পাচ্ছে, আবার খাবার পাচ্ছে পাঁচ টাকায়, অনায়াসে বিক্রি হবে এইসবগুলো মার্কেটে। তো আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন, এটা মার্কেটে অনেক চাহিদা আছে। তো এই ধরনের অনেক ধরনের Toy আমার কাছে পেয়ে যাবেন, চাইলে আপনারা আমার শপে আসতে পারেন, West Bengal Murshidabad Domkal শহর। আসার আগে অবশ্য কল করে আসবেন। আর অনলাইনে যদি আপনারা মাল নিতে চান তাহলে আমার কাছ থেকে ক্যাটলগ নিয়ে আপনারা মাল নিতে পারেন। আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে থাকেন না কেন, আপনি শুধু আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, মাল আপনার কাছে চলে যাবে। তো দেখুন এই ধরনের ব্যবসা মার্কেটে নতুন, আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করে একটা রোজানা ইনকাম করতে পারেন। বুঝতে পারছেন, এগুলো পাঁচ টাকাতে একটা মোবাইল আবার খাবার পাচ্ছে, তো কেন এইসব মার্কেট হবে না বলুন? এত সুন্দর একটা বাচ্চাদের খেলনা পাচ্ছে, খাবার পাচ্ছে। তো এই ধরনের ব্যবসা অনেক ধরনের Toy নিয়ে আপনারা করতে পারেন। ফিলিং আইটেম অনেক আছে যেগুলো আপনার মোটামুটি দু টাকা কি দু টাকা তিরিশ কি দু টাকা চল্লিশ পয়সা সমস্ত Toy আপনার ফিলিং করে কমপ্লিট হয়। তো আপনারা মার্কেটে তিন টাকা পঞ্চাশ পয়সা হোলসেল করতে পারেন। যারা নিবে তারা মোটামুটি এক টাকা পঞ্চাশ পয়সা লাভ পাচ্ছে পাঁচ টাকা সেল করে। আপনার কাছে মালটা অনায়াসে তারা নেবে। তো আপনারা এই ধরনের মাল নিয়ে নিজে দোকানে গিয়েও সেল করতে পারেন। আর আপনারা চাইলে বড় বড় সেলারদের কাছে গিয়েও আপনারা অল্প মার্জিন রেখে মালটা দিলে আপনার প্রফিটটাও ভালো হবে এবং ওনারা মালটা বেশি নেবে। তো আশা করছি যারা আমার চ্যানেলে সকল নতুন বন্ধুরা এসেছেন অবশ্য চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি আমি এবং আমারও একটু ভিডিও বানাতে আগ্রহ হয়। তো অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটা লাইক দেবেন।